শুভ বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই বন্ধুদের। রবীন্দ্রনাথ তাঁর কথা কাব্যগ্রন্থের অভিসার কবিতায় যেন এই বৌদ্ধ সন্ন্যাসীর কথাই বলতে চেয়েছেন। আজ বৈশাখী পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা বলে খ্যাত, কারণ এই দিনে গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ ও মহাপরিনির্বাণ লাভের অদ্ভুত সমাপতন। হিন্দু ধর্মেরই একটি ধারা বৌদ্ধ ধর্ম, যা গৌতম বুদ্ধের বাণী ও মতাদর্শের কথা বলে। জন্মস্থান বিহারের কপিলাবস্তু থেকে সারা উত্তর পূর্ব অঞ্চল এবং পরবর্তীকালে বহু জায়গায় ছড়িয়ে পড়েছে বৌদ্ধ ধর্ম। চতুর্থ বৃহৎ ধর্ম যা পালিত হয় সারা বিশ্বে। অভিসার, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌরভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বড় চমকে জাগিল, স্বপ্ন জড়িমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটী চলে অভিসারে যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি, সৌম্য সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ন, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণীতল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি। যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িত শিখায় মেলিল বিপুল হাস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য। বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথ তরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা।
অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র। জনহীন পুরী, পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী। মাথার উপরে তরু বীথিকারে কোকিল কুহরি উঠে বারবার। এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি? নগর ছাড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসি পরিখার পারে। আম্রবনের ছায়ার আঁধারে কি ওই রমণী পড়ে একধারে তাহার চরণপ্রান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ। রোগমসি ঢালা কালিতনু তার, লয়ে প্রজাগণে পুর পরিখারে বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিজ নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শিরপরে,
লেপি দিল দেহ আপনার করে শীতচন্দন পঙ্কে। ঝরিছে মুকুল, কুজিছে কোকিল যামিনী জোছনা মত্তা। কে এসেছ তুমি ওগো দয়াময়, শুধাইল নারী। সন্ন্যাসী কয়, আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা।